সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আরও একবার আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। এবার the collage আপনাদের জন্য নিয়ে এসেছে সরস্বতী পূজা, সরস্বতী পূজার ভিডিও।
এটা একটা কলেজ। এটা কলেজ।
নমনিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ দেব্যৈ নম। দিলাও আরেকবার।
নমো ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ দেব্যৈ নমো। হাত জোড় করো, ফুল নাও, দিয়ে হাত জোড় করো, হাত জোড় করো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গেহি নমস্তুতে। প্রণাম করো।
আচ্ছা।
কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের এক অন্যতম পার্বণ হল সরস্বতী পূজা। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পূজা। সরস্বতী পূজা বাঙালির আবেগ। সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে সরস্বতী পূজা। দেবী শুভ্র বসনা, শ্বেত হংসা উপবিষ্টা, বীণা পুস্তক রঞ্জিতা, অর্থাৎ এক হাতে বীণা ও এক হাতে পুস্তক দেবী সরস্বতী পূজিত হয়ে থাকেন বাঙালি তথা সর্বভারতে। দেবী শুক্লবর্ণা, কিন্তু দেবী শুক্লবর্ণা কেন হলো? শুক্ল অর্থাৎ সাদা, সাদা অর্থাৎ ভালোর প্রতীক। দেবী সত্যরজ তম এই তিন গুণের সর্বশ্রেষ্ঠ সত্যগুণের অধিকারী।
এত জন্তু জানোয়ার থাকতে দেবীর বাহন হাঁস কেন হলো? আসলে হাঁস হলো সেই প্রাণী যে কাদা জলের মধ্য থেকেও নিজের খাবার খুঁজে নিতে পারে, দুধ জলের মিশ্রণ থেকে শুধু দুধকেই খুঁজে নিতে পারে, সমস্ত অসারকে বাদ দিয়ে শুধু সারকেই বেছে নিতে পারে। তাই দেবীর যখন পূজা করা হয় তখন যারা পূজা করে তাদের উদ্দেশ্যে এই বার্তাই দেওয়া হয়, তারা যেন খারাপটাকে ফেলে ভালোটা অর্জন করতে পারে, অসারকে ত্যাগ করে সারকে গ্রহণ করতে পারে। তাই তারই উপমা হিসাবে হাঁসকে দেখানো হয়েছে। ব্যক্তিগতভাবে আমাদের ছেলেবেলাটা বোধহয় আরও অনেক ভালো ছিল। এখন বাজারে গেলে পয়সার বিনিময়ে যবের শীষ, গমের শীষ, পলাশ ফুল, কাঞ্চন ফুল থেকে শুরু করে সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, শুধু টাকা টাকা চাই। কিন্তু আমাদের সময়, আমাদের ছেলেবেলা এমন ছিল না। আমরা সেই খুব ভোর ভোর উঠতাম, চলে যেতাম গ্রামের খেতে, সেখান থেকে যব গমের শীষ সংগ্রহ করতাম আর খোঁজ রাখতাম কোন পাড়ায় কাঞ্চন ফুলের গাছ রয়েছে, কোন পাড়ায় পলাশ ফুলের গাছ রয়েছে। সেখানে গিয়ে আমরা সংগ্রহ করে আনতাম কাঞ্চন ফুল, পলাশ ফুল। এমনি করেই আমাদের ছোটোবেলাটা আনন্দের সঙ্গে কাটতো। সরস্বতী পুজো তো বাচ্চাদের পুজো, ছাত্রছাত্রীদের পুজো।
কি বল, তাহলে নষ্ট করে লাভ নাই, কিছু খাবি কি? হ্যাঁ? না, তাহলে নষ্ট করে লাভ নাই বলছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দ্য কোলাজের সঙ্গে থাকবার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আরও একবার ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর যদি কোনো মতামত দেবার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবে এবং উৎসাহ দেবে। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশনগুলি পাবার জন্য। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব দ্য কোলাজের পর্দায়। ধন্যবাদ।
না, আমি ইয়েদের বাড়ি যাবো যে রাহুল বাড়ি যাবো। তুই কোথায় যাবি?